যাবে, কিন্তু তাদের ফেলে রাখা এই ঘৃণা থেকে জন্ম নিবে সন্ত্রাসে। আপনি হয়তো দু হাজার আটের মুম্বাই হামলার কথা ভুলে গেছেন, সেই টেরোরিস্ট অ্যাটাককে যুক্ত টেরোরিস্ট আজমল কাসাবের কথাগুলো ভুলে গেছেন। আজমল কাসাবের থেকে আমরা জানতে পেরেছিলাম পাকিস্তানে কিভাবে এই ধর্মের নামে এই যুবকদের মাথায় ঘৃণা ভরা হয়, বিদ্বেষ ভরা হয়, তাদেরকে সন্ত্রাসী গড়ে তোলা হয়। তারা নিজের প্রাণ দিতেও ভাবে না সন্ত্রাস ছড়াতে গিয়ে। পাকিস্তান তো এটাই চায়। তারা আজ যেমন নিজেদের সৃষ্টি করা সন্ত্রাসে নিজেরাই জ্বলছে, মানুষ খেতে পাচ্ছে না, তাদের পাশেই ভারতবর্ষ উন্নতি করছে, মানুষ উন্নতির শিখরে উঠছে, দেশ উন্নতি করছে, এটা তারা সহ্য করতে পারছে না। তারাও চায় আমাদের দেশেও এই সন্ত্রাসের মধ্যে থেকে জ্বলুক, উন্নতি বন্ধ হয়ে যাক, মানুষের শান্তি চলে যাক। আজ একটা মানুষ যে কিছুদিন আগে পর্যন্ত মাথায় টুপি পরেছে, মসজিদে গিয়েছে, পীরজাদার পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, সেই মানুষটা উচ্চাকাঙ্ক্ষী, সে এখন সিংহাসনে বসতে চায়। সে এই ঘৃণা ছড়াচ্ছে, তার উদ্দেশ্যর কথা বোঝা যায়। বোঝা যায় সে তার রাজনৈতিক ফায়দা লাভের জন্য সমাজের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে, বিভেদ ছড়াচ্ছে। কিন্তু আপনি আপনি কোন নেশায় এমন ঘৃণার মধ্যে পা দিচ্ছেন, এমন ষড়যন্ত্রের শিকার হচ্ছেন? আপনি আমি অস্ত্র হাতে এই সন্ত্রাসীদের নিধন করতে পারবো না, এমনকি রাষ্ট্রও আমাদের সেই অধিকারটা দেয় না। এর জন্য আমরা সকলে মিলে একটা সরকারকে অসীম ক্ষমতা সহযোগে সেই দায়িত্বটা দিয়েছি। তাহলে এখন আমাদের করণীয়টা কি? আমরা কি করব? মুখ বুজে এই যন্ত্রণার মধ্যে তো থাকা যায় না, বা এটা বা এমন ঘটনা আবারও ঘটতে দেওয়া যায় না। এই জায়গায় আমাদের করণীয় কি? ঠিক যেমন ভাবে আপনি একজন মানুষকে অসীম ক্ষমতা সহযোগে আপনার ছেলে মেয়ের দায়িত্ব দিয়ে যান এবং আপনার ছেলে মেয়ের কোনো ক্ষতি হলে প্রথমেই আপনি সেই মানুষটাকে প্রশ্ন করেন তার দায়িত্বটা সে সঠিকভাবে পালন করেছে কিনা সেটা বুঝে নেন, যাতে করে পরবর্তীকালে আবারও সেই মানুষের হাতে আপনার ছেলে মেয়ের দায়িত্ব দিলে সে তার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে, আপনি নিশ্চিন্তে আপনার ছেলে মেয়েকে তার হাতে রেখে যেতে পারেন। এখনো আমাদের সেই করণীয়টাই করা দরকার, কিন্তু আমরা আজ আমরা বিভ্রান্ত, আমাদের করণীয়টা, আমাদের দায়িত্বটা আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। আমাদের কাছে আসা হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড মেসেজ, কিছু পোস্ট, সেগুলো আমরা ফরওয়ার্ড করে ঘৃণা ছড়িয়ে আমাদের দায়িত্ব পালন করে।